ওই যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে যাচ্ছে আর ডাকতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূল, বলুন। এ ভাই, হযরতে আসওয়াদ এইভাবে নতুন তরবারি হাতে যুদ্ধের ময়দানে ঝাঁপিয়ে পড়ে কাফের বেঈমানদের আঘাতে, বল্লমের আঘাতে ডান পাশে কলিজা খুইলা জমিনে পড়ে গেছে। আসওয়াদ নতুন তরবারি হাতে দুনিয়া থেকে বিদায়ী হয়ে গেছে। যে যুদ্ধে সত্তর জন সাহাবা শহীদ হয়েছিলেন, আমার নবী নিজেও ব্যথায় ব্যথিত হয়েছিলেন। আমার নবী ডাকে, সাহাবীরা রে, আমার আদরের শহীদদেরকে তোরা দাফন করে দে। শর্ত হলো গোসল দিস না, রক্ত মাখা জামাগুলো পাল্টাইস না, কাফন পরাইস না, এই রক্ত মাখা জামা অবস্থায় দাফন করে দে। হাসরের জমিন যেদিন কায়েম হবে রে, আমি নবী এই রক্ত মাখা অবস্থায় আমার উম্মত গুলো লইয়া আল্লাহর আরশের কিনারে যাইয়া দাঁড়াবো। মাবুদ, বলো আমার উম্মতের মতো কোন নবীর উম্মতেরা এইভাবে জীবন দিছেনি? দেখাবো, গোসল দিস না, রক্ত মাখা অবস্থায়। দাফনের কাজ শুরু হলো। কিতাব লেখে উনসত্তর জনের দাফন শেষ। সত্তরের মাথায় হযরতে আসওয়াদকে দূরে দেখা যায় পড়ে আছে। আমার নবী বলেন, সাহাবীরা রে, আমার আসওয়াদের মতো দেখা যায়, আমি তো আসওয়াদকে বিয়ে করতে পাঠিয়েছিলাম। একজন সাহাবী বলেন, হুজুর আসওয়াদ বিয়ে করতে যাবে, বিয়ের বাজারের জন্য আসছিল। আপনি নবী যুদ্ধে গেছেন খবর পাইয়া বিয়ের বাজারের টাকা দিয়ে যুদ্ধের বাজার তরবারি কিনে যুদ্ধের ময়দানে গিয়েছিল। ওই তো দেখা যায় আসওয়াদ শহীদ হয়ে গেছে। আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন, রে আসওয়াদ, মদিনার হুর নিলি না রে, যুদ্ধের বাজার করে আমি নবীর ভালোবাসায় জীবনটা দিয়ে চলে গেলে। এ আসওয়াদ কি করলি, মদিনার হুর নিলি না, যুদ্ধের বাজার করে জীবন দিলি। ও মাবুদ, আমার আসওয়াত রে তুমি কি দিবা গো আল্লাহ? দে দে আসওয়াতের লাশটা কবর নামিয়ে দে। আমার নবী আসওয়াতের কবরের পাশে দাঁড়িয়ে আছে, লাশটা নিয়ে আসতেছে। কবরের পাশে দাঁড়াইয়া নবীজি মুস্কি মুস্কি হাসতেছে। সাহাবীরা জিগাইয়া, রাসূলুল্লাহ, এই কবরের পাশে মুস্কি মুস্কি হাসতেছেন, কারণ কি জানতে চাই? আমার নবী বলেন, সাহাবীরা রে শোনো, আমি কেন কান্দি? আমি যা দেখি তোমরা তো তা দেখো না। আমার আসওয়াদ মদিনার হুর ফালাইয়া আমি নবীর কথা মানতে যাইয়া, আমি নবীর ভালোবাসা রাখতে যাইয়া মদিনার হুর ফালাইয়া বিয়ের বাজারের পরিবর্তে যুদ্ধের বাজার করে আসওয়াদ জীবন দিয়ে দিল। কবরে রওনা হয়েছে। আমি নবী কবরের পাশে দাঁড়াইয়া দেখি রে, মদিনার হুরের পরিবর্তে আসওয়াদের কবরে আমার আল্লাহ জান্নাতের হুর পাঠাইয়া দিছে।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
এই নবীর কথা মতো চলতে পারলে বলুন কবরে গেলে সাপ বিচ্ছু কবরে থাকতে পারবো নি? ফাতেমাও অপরক।